আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় প্রবাসী ভাইরা, আমি মারুফ নেভার এন্ড। আজকের ভিডিওতে আমরা জানবো দুবাইয়ের এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। আপনি যদি দুবাইয়ে থেকে থাকেন কিংবা দুবাইয়ে আসার পরিকল্পনা করেন তাহলে এই ভিডিওটা একদমই আপনার জন্য। চলেন শুরু করা যাক। দুবাইয়ের ভিজিট ভিসার কিন্তু নতুন আপডেট আসছে। নতুন নিয়ম, এখন থেকে 90 দিনের ভিজিট ভিসার আবেদন করতে হলে অতিরিক্ত স্বাস্থ্য ইন্স্যুরেন্স বাধ্যতামূলক। সূত্র গালফ নিউজ ও Khaleej Times. Extension update, visa extension একেবারে 30 দিন পর্যন্ত দেওয়া হচ্ছে, তবে তা নির্ভর করছে আবেদনকারীর জাতীয়তা ও আগের রেকর্ডের উপর। অনেক প্রবাসী ভাই কিন্তু জানতে চাই দুবাইয়ের বর্তমান চাকরির বাজার কি অবস্থা। বর্তমানে AI data analyst, electrician, delivery rider, hospitality সেক্টরে বেশি নিয়োগ হচ্ছে। স্পন্সর ভিসায় লোক নেওয়া হচ্ছে কিছু কোম্পানিতে, তবে প্রতারণা অনেক বেড়েছে। নতুন সাইট নাফিস এবং দুবাই ক্যারিয়ার্স এখন সরকারি নিয়োগ প্রকাশ পাচ্ছে। দুবাইয়ে কিন্তু বর্তমানে ফাইন ও ট্রাফিক নিয়মের কড়া বাস্তবতা। নতুন traffic camera, rash driving, mobile চালিয়ে গাড়ি চালালে সরাসরি 808 জরিমানা। স্মার্ট পার্কিং চার্জ, নির্দিষ্ট এলাকায় 30 মিনিট বেশি থাকলে বাড়তি চার্জ। নো পার্কিং জোনে গাড়ি রাখলে গাড়ি তুলে নিয়ে যাওয়া হচ্ছে এবং ফাইন 508। এখন জানাবো দুবাইয়ের আবাসনের দাম এবং রেন্ট সংক্রান্ত বড় পরিবর্তনের খবর। 2025-এ রেন্ট বেড়েছে। এক বেডরুমের ফ্ল্যাট দুবাই মেরিনায় 6000 থেকে 7508। মধ্যবিত্তদের জন্য শারজা, আজমান সাইটে রেন্ট এখন অনেক কম। ভাড়াটিয়ার সুরক্ষা আইনে কিছু পরিবর্তন এসেছে। এখন বেশ কিছু প্রবাসী ভাই জিজ্ঞেস করে যে বাংলাদেশি প্রবাসী ভাইদের জন্য বাংলাদেশি দূতাবাসের কোনো আপডেট আছে কিনা। পাসপোর্ট নবায়নের জন্য নতুন অ্যাপয়েন্টমেন্ট পদ্ধতি চালু হয়েছে, বায়োমেট্রিক বাধ্যতামূলক। শিশুদের জন্য এখনো ফিঙ্গারপ্রিন্ট লাগছে। জরুরি কনসুলেট সেবা নিতে দূতাবাসের অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করতে হবে। এখন ঠিক এই মুহূর্তে দুবাইয়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও অতিরিক্ত খবর আপনাদেরকে আমি দেব। গরমে শ্রমিকদের জন্য বিশেষ আইন, দুপুর 12:30 থেকে 3টার মধ্যে বাইরে কাজ করা নিষিদ্ধ। ব্লু রেসিডেন্ট ভিসা চালু হয়েছে, যারা পরিবেশ বা মানব সেবা খাতে কাজ করেন তাদের জন্য 10 বছরের রেসিডেন্সি ভিসা। নতুন বাস রুট চালু, বিশেষ করে আল নাহাদা, দেরা ও ইন্টারন্যাশনাল সিটির জন্য সুবিধা।
সবশেষে বলবো, প্রবাসী ভাইদের জীবনের প্রতিটি আপডেটই অনেক গুরুত্বপূর্ণ। যদি আপনারা এই ধরনের ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং মারুফ নেভার ইন্ডে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, তাহলে নতুন নতুন তথ্য পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।